খাও।
না না, আমি খাবো না, আমার একটু তাড়া আছে তো, আমার আবার যেতে হবে।
কেন খাও না কেন? তুমি তো শুকায় গেছো। খাও খাও খাও। তুমি আসলেই খালি চলে যেতে চাও, তোমারে তো তারা কিসের?
দেহি বউটা কোথায় আছে, একটু খোঁজ খবর নিয়ে দেহি তো।
দাঁড়াও, আমার একটা ফোন এসেছে।
হ্যালো জান, তুমি কোথায় আছো?
হ্যালো, আমার মামা অসুস্থ, দেখতে যাচ্ছি, আধা ঘন্টা পরে আমি বাড়িতে আসতেছি।
কি রে, এটা রে আমার বোর মতো দেখা যায় না? দেহি তো একটু সামনে যাইয়া। কি রে যায়, এ তোমার বোর মতোই তো দেখা যায়। হারামজাদি এইনি তর মামা।